চলছে পবিত্র মাহে রমজান মাস, আর এই পবিত্র মাহে রমজান মাসকে সামনে রেখে সাগরপাড়া থানার পক্ষ থেকে শান্তি কমিটির উদ্যোগে হয়ে গেল ইফতার ও মাহফিলের আয়োজন। আজ 29শে মার্চ, আজকে সাগরপাড়া PWD স্থানে আজকে ইফতার ও মাহফিলের আয়োজন করা ছিল সাগরপাড়া থানার শান্তি কমিটির পক্ষ থেকে। আজকের এই ইফতার ও মাহফিলে উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই আজকের এই ইফতার ও মাহফিলে প্রশাসনিক এর উচ্চতর আধিকারিক এবং এই এলাকার জনসাধারণ সহ বিভিন্ন জনপ্রতিনিধিগণ এখানে উপস্থিত ছিলেন এবং এই ইফতার ও মাহফিলে যাতে সম্প্রীতির বার্তা বয়ে দেওয়া হয় তার জন্য এই আজকে ইফতারের মাহফিল বলেই জানান প্রশাসনিক বা শান্তি কমিটির যারা ছিলেন উদ্যোক্তারা। এবং আজকে এই ইফতার মাহফিল শেষে নামাজের পরেই সকলের জন্য দোয়া প্রার্থনা করা হয়। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
ক্ষমা করে দাও। আল্লাহ, গত বছর এখানে ইফতার পার্টি হয়েছিল, এবছরে তারা অনেকে হয়তো নাই চলে গেছে, এমন একটা দেশে চলে গেছে আর কোনোদিন সে ফিরে আসবে না। ওই কবরের মাঝে শুয়ে রয়েছে মাহবুব, হেফাজত করো মাহবুব। আল্লাহ, যতগুলো রোজা রেখেছে এবং যতগুলো যতদিন ধরে ইফতার করেছিল মাহবুব।
সম্প্রীতির বার্তা কিভাবে দিতে চাইছেন?
আমাদের ভারতবর্ষের সংস্কৃতি হচ্ছে সমস্ত বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের বাস, এদের উৎসব আছে, ওই রকম যে দুর্গোৎসব, অন্যান্য সব খ্রিস্টানদের আছে, বিভিন্ন জনজাতির আছে, সবটাই সবাই অংশগ্রহণ করে। ধর্ম যার যার, উৎসব সবার, সবাই আমরা সর্বোপরি মানব, এই বড় কথা, ধর্মটা বড় নয়, বড় কথা হচ্ছে মানব ধর্ম সমস্ত।
সর্বোপরি মহামানব আমরা, তাই তো? একদিন পর ঈদ, ঈদের শুভেচ্ছা দিতে চাইবেন না আমাদের মাধ্যমে সকলকে?
এদের অবশ্যই আমরা ঈদের শুভেচ্ছা আমরা সবাইকে জানাচ্ছি।
সুন্দর ইফতারের আয়োজন করা হয়েছিল আমাদের সাগরপাড়া ওসি সাহেব এবং সাগরপাড়া সকল পুলিশ কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে ধন্যবাদ যে এত সুন্দর একটা ইফতারের আয়োজন, যে সম্প্রীতি বজায় রাখার জন্যে আমরা যে সকলেই মিলে চেষ্টা করছি যে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকলেই নিজের ধর্মে নিজের কাছে এবং আমরা সকলেই মিলে একসঙ্গে বসবাস করি এবং একসঙ্গে থাকি, চলি, খাই দাই, ঘুরি ফিরি, আমরা সকলেই যেন ভ্রাতৃত্ব বজায় রাখতে পারি এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে অগ্রিম ঈদের শুভেচ্ছা সকলকে। সবাই যেন সুন্দরভাবে ঈদ কাটাক। এবং একটাই আমার পক্ষ থেকে বার্তা যে আমরা যে দেখি বাচ্চারা সব বাইক দিই আমরা গার্জেনরা, তো সেই দিকে একটু নজর রাখতে হবে যেন আমাদের ঈদ আনন্দই থাকুক, সেই জায়গায় যেন দুঃখ কোনো সময় না আসুক। সকলকে আমার ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি।
যে ইফতার মজলিস হলো, সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা এখানে প্রকাশ পেল। এখানে আজকে মুসলিমরা রোজা রেখেছে, যারা মুসলিম ভাই না, আরও অমুসলিম ভাই আছে, তারা সহযোগিতা করেছে। এটা খুব ভালো লেগেছে। যেখানে সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়েছে, ইভেন আমাদের বাংলাতেও সাংঘাতিকভাবে সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়েছে, সেই মোকাবেলা কল্পেই ইফতার পার্টির মাধ্যমে আমরা যেমনি আমাদের রাজনৈতিক ব্যানারেও, সামাজিক ব্যানারেও ইফতার পার্টির মাধ্যমে সমাজকে আমরা সম্প্রীতির বার্তা দিতে চাইছি, পাশাপাশি এখানে সাগরপাড়া থানা যে শান্তি কমিটি আছে, সেই কমিটির উদ্যোগে যে ব্যবস্থাপনা হয়েছে, নিশ্চয়ই এটা একটা এটা আমি ভালোভাবেই দেখছি।
এই উদ্যোগকে কেমনভাবে দেখছেন আপনি?
এটা সাগরপাড়া থানা মাননীয় ওসিকে আমি ধন্যবাদ জানাই এবং এই শান্তি কমিটিকে আমি ধন্যবাদ জানাই। এই প্রোগ্রাম এবং যথার্থভাবে সকলকে নিয়ে করার মানসিকতা স্পষ্ট এখানে। যথাযথ মর্যাদা উনি দিয়েছেন, সেটা আমরা লক্ষ্য করেছি।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।